এই সুড়ঙ্গের শেষেই আছে আকবরের সমাধি, যেখানে চারশো বছরের বেশি সময় ধরে আকবর the great সমাধিস্থ হয়ে আছেন। আমরা চলে এসেছি আকবর টম্ব বা আকবরের সমাধি দেখতে, যেটা sikandra নামক অঞ্চলে অবস্থিত agra র কাছে। এ এস আই দ্বারা রক্ষিত এই সমাধিসৌধের এই হলো টিকিট কাউন্টার। ভারতীয়দের তিরিশ টাকা এবং বিদেশিদের তিনশো টাকার টিকিট। ক্লোক রুমও আছে।
এই হলো গেট, এখানে টিকিট চেক করে ব্যাগ চেক করে ঢুকলাম।
taj mahal থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই sikandra. সিকান্দার লোধি এই অঞ্চল দখল করে নিজের নামে রাখেন sikandra. এখানেই শায়িত মোগল সম্রাট আকবরের দেহ। জীবনকালেই এই সমাধিসৌধের পরিকল্পনা করেন সম্রাট আকবর। তার মৃত্যুর পর জাহাঙ্গীর এর কাজ সম্পন্ন করেন।
sikandra বা akbars tomb সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে, সকাল সাড়ে ছটা থেকে বিকেল সাড়ে ছটা। এখন পৌনে ছটা বাজছে। সকালে taj mahal, agra fort দেখে একটু বেলা হয়ে গেছিলো, শরীরও ক্লান্ত ছিল, একটু স্নান টান করে লাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। তো ফুলঝুরি বললো আর আসবো না, তো তাই আমি একাই বেরিয়ে পড়েছি এইখানে দেখতে। দেখি আজকে শুধু এটাই হবে, আর কিছু হবে না। এই akbars tomb বা akbar মাকবারা দেখে নিই।
akbars tomb বা আকবর কা মাকবারা বা আকবরের সমাধিসৌধ মুঘল স্থাপত্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। পঁচিশ ফুট উঁচু দেওয়াল দিয়ে ঘেরা সমাধি উদ্যান, চারটি প্রবেশ তোরণ, প্রতিটি তোরণে ফুটে উঠেছে ভিন্ন ধর্মীয় সংস্কৃতির রূপ, যা আকবরের উদার ধর্মনীতির প্রতিফলন। এইটি হচ্ছে একটি গেট, এরকম চারটি আরও তিনটি গেট আছে। এই গেট দিয়েই সমস্ত লোক প্রবেশ পথে। আর সামনের যে ছোট একটা দরজা মতো দেখছেন, ওটাকে বলে সালামে দরওয়াজা, মানে সম্রাটের কাছে আগে মাথা নত করে আপনাকে প্রবেশ করতে হবে। এই আমরা সিঁড়ি দিয়ে উঠে সালামে দরওয়াজা ঢুকে এই এলাম। একটু একটুখানি ভুল হবে বললে এটি কিন্তু সমাধিসৌধ নয়, এটি হচ্ছে গেট। যে চারদিকে চারটি গেট আছে, এটি দক্ষিণ গেট, এটি দিয়েই প্রবেশ হয়। এটিও একটি গেট, এর ভেতরে আছে আসল সৌধ। কিন্তু এই গেটেরই যা এত সুন্দর অলঙ্করণ, এই যে দেখুন, ইসলামিক, হিন্দু এবং খ্রিস্টান বিভিন্ন ধর্মীয় অলঙ্করণে সজ্জিত এই গেট। আমরা agra তে agra fort রেল স্টেশনের কাছে ছিলাম, বিজলিঘর যে বাস স্ট্যান্ড তার পাশেই ছিলাম। সেখান থেকে সরাসরি sikandra আসার কোনো মানে যোগাযোগ নেই। ওখান থেকে দুটো অটো চেঞ্জ করে বেশ কিছুটা সময় লেগেছে আমার এখানে sikandraতে আসতে।
প্রথমে বিজলিঘর বাসস্ট্যান্ডে থেকে অটো করে আমি আসি বোদলা বলে একটি জায়গায়। সেই বোদলা থেকে আবার sikandra যাবার অটো ধরি, সেই অটো ধরে আবার এখানে আসি। তাই sikandra মোড়ে আমাকে নামিয়ে দেয়, সেখান থেকে লোককে জিজ্ঞাসা করে আসি এই sikandraতে আকবরের সমাধি দেখতে। আর agraতে taj mahal বা agra fortএ যে ভিড় পাবেন, অন্য সমাধিগুলো বা অন্য মনুমেন্টগুলোয় কিন্তু সেই ভিড় চোখে পড়বে না। ওই দূরে দেখা যাচ্ছে আসল সমাধি, আকবরের সমাধিসৌধ। চারিদিকে বড় বড় উদ্যান, আর উদ্যানের মাঝখানে চারতলা সৌধ। প্রথম তিনটি তল লাল পাথরের, চতুর্থ তলাটি শ্বেতশুভ্র শ্বেতপাথরের, চার কোণে চারটি মিনার। কিন্তু বারবার চোখ চলে যাচ্ছে আমাদের তোরণ, প্রবেশ তোরণের দিকেই, যেটি এত সুন্দর, মানে দেখেও যেন চোখকে ভোলানো যাচ্ছে না, অসাধারণ সত্যি। আর এখান থেকে সোজা প্রশস্ত পথ ধরে চলে গেছে ওই যে, আর সামনে এদিকে চারিদিকে আগে ফোয়ারার ব্যবস্থা ছিল, ফোয়ারা নেই। এই আমরা চলে এলাম akbars tomb বা আকবরের সমাধিক্ষেত্রে। এইরকম এখানে প্রায় চল্লিশটি এরকম বিভিন্ন ঘরের মতো করা আছে, আর মূল যে দরজা পুরো মাঝখানে, সেখানেই আছে আকবরের সমাধি। বাকিগুলোতেও akbar চেয়েছিলেন তার মানে পরিবারের বিভিন্ন লোকের সমাধি এখানেই হোক, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হয়নি। আকবরের দুই মেয়ে, ঔরঙ্গজেবের মেয়ে, জাহাঙ্গীরের এক ছেলে, এইরকম মোট সাতজনের সমাধি এখানে তিনটে ঘরের মধ্যে করা আছে।
এখানে জুতো খুলতে হবে, জুতো খুলে ভেতরে প্রবেশ। এরে ওইখানে রিপেয়ারিংয়ের কিছু কাজ হচ্ছে।
আগে পুরো ঘরটাই ছিল সোনা এবং বিভিন্ন হিরে জহরত খচিত। পরে ব্রিটিশরা সব গলিয়ে নিয়ে চলে যায় এখান থেকে, তাই এই রূপটা বাজে আছে। আর এই সেই সুড়ঙ্গ পথ, যে সুড়ঙ্গের শেষে সমাহিত হয়ে আছে akbar, যাকে বলা হতো akbar the great. প্রায় চারশো বছর ধরে এখানেই সমাধিস্থ হয়ে আছেন মুঘল সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট। ভিতরে ছবি তোলা নিষেধ, তাই ছবি তুলতে পারিনি, এগুলি google থেকে পেলাম তাই দিলাম। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যখন ভাইসরয় ছিলেন, তখন তিনি এই সৌধের প্রভূত সংস্কার করান এবং সেই একই ঝাড় লণ্ঠন আকবরের সমাধিতেও লাগান, যা তিনি taj mahalের শাহী দরওয়াজা ও মুমতাজ শাহজাহানের সমাধিতে লাগিয়েছিলেন। আর এখানের এই দেয়ালগুলোতে কথা বললে বিপরীত দিকের দেওয়ালে শোনা যায়, এমনই ইঞ্জিনিয়ারিং ছিল সেই সময়ে। মুঘল সাম্রাজ্যের তৃতীয় ও শ্রেষ্ঠ সম্রাট ছিলেন akbar, যিনি পনেরোশো ছাপান্ন থেকে ষোলোশো পাঁচ প্রায় ঊনপঞ্চাশ বছর রাজত্ব করেন এবং তিনি তার জীবদ্দশাতেই নিজের সমাধির কাজ শুরু করেন এই একশো পঞ্চাশ একরেরও ওপর বিশাল জমির ওপর। এবং ষোলোশো পাঁচ সালে তার মৃত্যুর পর জাহাঙ্গীর তার পুত্র পরবর্তী সম্রাট এই নির্মাণ কাজ চালিয়ে যান ষোলোশো বারো তেরো সাল পর্যন্ত। তারপরে এটি পূর্ণ হয় এবং তারও আগে এখানে সিকান্দার লোধির সমাধি ছিল। পরবর্তীকালে সিকান্দার লোধির পুত্র ইব্রাহিম লোধি যখন সম্রাট হন, তিনি তার বাবার সমাধিটি দিল্লিতে নিয়ে চলে যায়, সেখানে লোধি গার্ডেনে স্থানান্তরিত করেন। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটি একটি ভাঙা গেট। ভরতপুরের মহারাজা আক্রমণ চালিয়েছিল যখন, তখন ওই গেটটি ভেঙে ফেলা হয়। ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা সমাধিটির একদম পিছন দিকে এবং চারিদিক থেকেই সেটি একই রকম দেখতে। এই যে সামনে আরও একটি সালামে দরওয়াজা এবং পিছনে আরও একটি গেট দেখা যাচ্ছে। এই চত্বরটি ঘুরে দেখতে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। আমার যেহেতু সময় ছিল না তাই পুরোটা দেখা হয়নি। এই যে ঘরগুলো চল্লিশটা ফাঁকা ঘর বললাম, সেই ঘরগুলোরও ওপরে সোনা দিয়ে একদম হিরে জহরতে কাজ করা ছিল। লর্ড কার্জন নির্মাণ যখন সংস্কার করেন তখন সেগুলো খুলে নিয়ে যায় এবং এমনি প্লেন প্লাস্টার করে দিয়ে যায়। এই উদ্যানেরই একটি জায়গায় আছে জাহাঙ্গীরের তৈরি কাঁচ মহল, সেটিও একটি অসাধারণ স্থাপত্যশৈলীর নিদর্শন। শোনা যায় সেটি নাকি ছিল জাহাঙ্গীরের হারেম, আবার অনেকের মতে সেটি ছিল হান্টিং হাউস বা শিকার ঘর। শিকারের সময় সেখানে জাহাঙ্গীর অবসর যাপন করতেন। তো এই ছিল টোটাল আকবরের সমাধিসৌধ ভ্রমণ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানেই শেষ করলাম এই ভিডিওটি। নমস্কার, খুব ভালো থাকবেন।